মা ডাকটা শুনলে আসলে মনের মধ্যে একটা শিহরণ জাগে। তারই আলোকে আজকে আমরা গুরুদাসপুর পৌর বিএনপির পক্ষ থেকে এখানে আমরা আপনাদের মাঝে এসেছি এই কালী পূজা অংশগ্রহণ করতে। আমি আপনাদের এই পূজারই একটি মন্ত্র হয়তো বলবো, হয়তো ভুলও হতে পারে, তারপর আমি চেষ্টা করব মায়ের স্মরণ করে। আয় গিরি নন্দিনী নন্দিত মেদিনী বিষ্ণু বিনোদিনী নন্দনুতে, গিরিবরবিন্ধ্য শিরোহিণী বাসিনী বিষ্ণু বিলাসিনী বিষ্ণুনুতে, ভগবতী হে সিদ্ধিকান্তা কুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি তুতে, জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। সুরবরবর্ষিণী দুর্ধরধর্ষিণী দুর্মুখমর্ষিণী হর্ষরতে, ত্রিভুবনপোষিণী সংকটতোষিণী কিল্বিষমোষিণী ভূষরতে, জানু জানু রোষিণী দিতিসুতরোষিণী দুর্মদশোষিণী সিন্ধুসুতে, জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। আমরা প্রতিবারের ন্যায় আপনাদের কালী পূজায় গতবারও এসেছিলাম আপনাদের মাঝে। তাই বলতে চাই, আমরা দীর্ঘ সময়, আপনারা জানেন, আমরা বিএনপি পরিবারের সন্তান। আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদের সেই আদর্শ শিখিয়েছেন, আপনাদের সুখে দুঃখে পাশে থেকে সব সময় যেন আপনাদের, আমরা যেভাবে বসবাস করি হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে, সেই পরিবেশ যেন আপনাদের সাথে আমাদের সম্পর্ক যেন ঠিক থাকে। তারই ধারাবাহিকতা প্রিয় নেতা তারেক রহমানের দিক নির্দেশনা এবং তার বক্তব্য আমরা ফলো করি, যে কারণে আমরা আপনাদের পরিবাসন, এই যে দুর্গাপূজা হয়ে গেল, আমরা কিন্তু প্রত্যেকটা মণ্ডপেই প্রিয় নেতা আজিজ কাকু, দুলাল সরকার সহ আমরা কিন্তু আপনাদের প্রত্যেকটি পূজা মণ্ডপে গেছি এবং আপনাদের খোঁজ খবর নিছি। এবং আমাদের বিএনপির সকল অঙ্গ সংগঠন আপনাদের পাশে আছে। আপনারা কোনো ভয়ভীতি বা কোনো মনে দুর্বল রেখে চলবেন না। আপনারা মাথা উঁচু করে, এই যেহেতু বাংলাদেশে আমরা বসবাস করি, বাংলাদেশের সন্তান, আমরা যেন মাথা উঁচু করে বাস করি, আপনারা মাথা উঁচু করে বাস করবেন। আমরা আপনাদের পাশে আছি, আমাদের দল আপনাদের পাশে আছে। এবং গুরুদাসপুর পৌর বিএনপির সভাপতি আলহাজ দুলাল সরকার আমাদের পাঠিয়েছেন, আমরা আসছি এবং তার একটি অনুদান আছে। আমি এখন আমার প্রিয় দাদা ওয়াসিম পালের হাতে আমি তুলে দিচ্ছি।
ধন্যবাদ। সময় হাসান যে এত সুন্দর একটা আমাদের এই একটা মন্ত্র, আমার এই যে সেই মা দুর্গা মহাকালীর যে উনি যে, ও যে ইয়ে করলো, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আপনারা একটু উলুধ্বনি এবং জোরে একটা হাততালি দিতে পারেন। ধন্যবাদ। আর আমাদের হরে কৃষ্ণ এই কমিটির, শ্মশান কমিটির হরে, অসিত কুমার হরে ও তার যদিও বন্ধু আমাদের এই কমিটির সে ক্যাশিয়ার, সে তাকে এখন আমারই কাছ থেকে দিল কিনা জানি না, 100 টাকা তাকে উপহার হিসেবে দিয়েছে। এর জন্য একটা হাতে তালি। ধন্যবাদ। ধন্যবাদ। ও 100 টাকা আবার আমাদেরই মন্দিরে দান করে গেল, এর জন্য আরেকটা হাতে তালি। তো ধন্যবাদ সবাইকে। আবার সবাই বসো, আমাদের আবার।